শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, বাবা মা, যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। সো ফাইনালি কিন্তু আপনাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলার কমপ্লিট সার্কুলার পাবলিশ হয়ে গিয়েছে। পঁচিশ ছাব্বিশ সেশনে যারা এক্সাম দিবে তাদের সবাই প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ এ এবং বি ইউনিটের এক্সাম, এবং উনিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সি এবং ডি ইউনিটের এক্সামের তারিখ, যেটা হচ্ছে চূড়ান্তভাবে পাবলিশ হয়েছে। সো ওভারঅল জায়গায় অনেকের কোশ্চেন, চারুকলার কী কোয়েশ্চেন্স আসে, কী এক্সাম হয়, কবে কীভাবে হবে, কত মার্কস, সো সো আজকের ভিডিওতে আমরা সব কিছু ব্রেকডাউন আপনাদের সামনে করে উপস্থাপন করব। সো চলুন আমরা এক নজরে দেখে আসি কোন ইউনিটে কোন কোন স্কুল থাকছে। সো এই ইউনিটে আমরা বিজ্ঞান, প্রকৌশলী ও প্রযুক্তিবিদ্যা
আপনিও Khulna University চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
স্কুলের ডিসিপ্লিন সমূহ আমরা দেখতে পাচ্ছি। এখানেই আপনাদের এই ইউনিটের আন্ডারে আর্কিটেক্টের এক্সাম অনুষ্ঠিত হবে। সো যারা আর্কিটেক্টের ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছে, বিশেষ করে খুলনা ইউনিভার্সিটিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আঠারো ডিসেম্বর যে প্রিপারেশন বা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা প্রিপারেশনের জন্য আপনাদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। একান্ত যাদের দক্ষিণবঙ্গ বা এই বেল্টে থাকার খুব ইচ্ছা তাদের জন্য কিন্তু এটা সবথেকে সিগনিফিকেন্ট টাইমলাইন। এই পর্যায়ে আমরা সি ইউনিট নিয়ে কথাবার্তা বলবো, কারণ অন্যান্য ইউনিট আমাদের প্রয়োজন নাই জানার। সি ইউনিটে হচ্ছে কলা ও মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন স্কুল, শিক্ষা স্কুল এবং চারুকলা স্কুল ডিসিপ্লিন সমূহ। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এই চারুকলা ইউনিটে যারা এক্সাম দিবে তাদের এক্সাম অনুষ্ঠিত হবে উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে আরও সংক্ষিপ্তভাবে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। সো আমরা যে চূড়ান্ত সার্কুলারের কথাবার্তা প্রত্যেকবার যেরকম বলে থাকি, এইটা আপনার সরাসরি ইনফরমেশন পেয়ে যাবেন যাবেন উনত্রিশ অক্টোবর, মানে আর সাত আট দিনের ভেতরে। সো আলটিমেটলি হচ্ছে গতবার যেই বিষয়গুলো ছিল চারুকলার ভেতরে, আমি জাস্ট সেগুলোই নর্মালি ব্রেকডাউন করে দিই আপনার সবার উদ্দেশ্যে। সো জেনারিক ব্যাপার, চারুকলায় মোট তিনটা বিষয়ে ইনক্লুডেড ছিল, টোটাল পঞ্চাশ মার্কসের এক্সাম, তার ভেতরে রিটেন ছিল, নকশা ছিল এবং ড্রয়িং ছিল। সো এই প্রশ্ন পদ্ধতিতে গতবার Khulna University for the first time নতুন একটা কোয়েশ্চেন্স ইন্ট্রোডিউস করে সবার উদ্দেশ্যে, আর যেখানে এককভাবে তারা পরীক্ষা নেয় গুচ্ছের বাইরে এসে। সো আলটিমেটলি আপনারা বুঝতেই পারছেন যে যারা এক্সাম দিবেন তাদের এইভাবে প্রস্তুতি নিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশের একমাত্র খুলনা ইউনিভার্সিটি চারুকলায় রিটেন এক্সাম থাকে, যেখানে আপনাকে সংক্ষেপে প্রশ্ন উত্তর লেখা লাগে। পনেরো মার্কসের দশ নম্বরের নকশা, পঁচিশ মার্কস এবং বাকি যে পঁচিশ মার্কস আছে বা বিশ মার্কস যেটা আছে এটা সরাসরি হচ্ছে আপনাকে ড্রয়িংয়ের উপর বেস করে অ্যান্সার করতে হবে। আপনি রিটেনের যে কোয়েশ্চেন্স আসে এই কোয়েশ্চেনের অ্যান্সার লেখার জন্যে যে টাইম এবং মার্কস পাবেন সেখানে দুইটা বা তিনটা একটা কোয়েশ্চেন এক্সট্রা অপশনাল থাকে। তো আলটিমেটলি আপনারা ওভারঅল যারা চারুকলার প্রস্তুতি নিচ্ছেন বা নেবেন তাদের অবশ্যই এই ব্যাপারগুলো ফোকাস করতে হবে। এখানে আপনাকে কোয়েশ্চেন্সের অনেক ভ্যারাইটিস আসতে পারে, শিল্পী, শিল্পকর্ম, নাম বা কোনো আর্টের ইজম সম্পর্কে বেসিক কিছু কোয়েশ্চেন্স। সো যারা চাচ্ছেন একটা কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য তারা সরাসরি হচ্ছে আমাদের আনঅফিসিয়াল আর্ট শো অনলাইন প্ল্যাটফর্মের অনলাইন কোর্সটি জয়েন করতে পারেন। সো একান্ত যাদের ঢাকার বাইরে বিশেষ করে খুলনা দিয়ে থাকার ইচ্ছা আছে বা খুলনা বিভাগীয় শহরে যারা থাকতে চান, বিশেষ করে যে সকল আপুরা অনেক সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছেন, খুলনা ইউনিভার্সিটিতে পড়ার অনেক হাইপ খুবই এন হওয়ার আপনাদের শখ, বিশেষ করে আমার ইউনিভার্সিটি। সো এই সকল বাউন্ডারি বা কমপ্লিকেশনে আপনারা সরাসরি একদম নির্দ্বিধায় খুলনা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারেন। সো খুলনা ইউনিভার্সিটি চারুকলায় টোটাল সিট সংখ্যা হচ্ছে সিক্সটি, কোটা আছে টোটাল সব মিলে আপনি ছাপ্পান্নটার মতো সিটস পেয়ে যাচ্ছেন। অ্যাট the same time আপনি এখানে সলিড তিনটে সাবজেক্ট পাচ্ছেন, print making, painting and sculpture. Khulna university campus, Charukala facilities সব কিছু বেশ top notch, English medium study. So ultimately বুঝতেই পারছেন ব্যাপারটি। So thank you so much সবাইকে। এই ছিল ভিডিওর আপডেট খুলনা ইউনিভার্সিটি চারুকলা প্রিপারেশন নিয়ে। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। কমেন্ট বক্সে জানাবেন নেক্সট ভিডিওতে কী বিষয় আপনারা জানতে চাচ্ছেন। আল্লাহ হাফিজ।